আসসালামু আলাইকুম, চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য এই ঈদ স্পেশাল একবারে প্রিমিয়াম লাক্সারি একবারে খুবই সুন্দর exclusive four piece four piece নতুন শিপমেন্ট নিয়ে। আর এই প্রিমিয়াম লাক্সারি ফোর পিস কালেকশনগুলো যেগুলো একবারে রিয়েল জারকান হোয়াইট স্টোন রয়েছে, সম্পূর্ণ ক্যাপচুরের উপরে হ্যান্ড ওয়ার্কের কাজ করে এই দামি দামি প্রিমিয়াম ড্রেস প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, যেটা এই রমজানের ঈদের সর্বোচ্চ গ্যাটাফুল একবারে বেস্ট টপ ক্লাস কালেকশন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আর এই অফার একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, রিয়েল হোয়াইট জারকিন স্টোন এবং অল ওভার কাজ করা, একবারে ফুললি গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ফোর পিস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ঈদ স্পেশাল ধামাকা অফার প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অসাধারণ প্রিমিয়াম এই যে original premium luxury exclusive dress, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই দামি দামি ড্রেস, যেগুলো সম্পূর্ণ স্লিপ সহকারে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে। এই ফোর পিসগুলো মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা এভরিওয়ান, ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আর এই ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ঈদ স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, কি এগুলো দেখেন তো, এত সস্তায় এত দামি ড্রেস, এত সুন্দর এতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, এই প্রিমিয়াম লাক্সারি ড্রেসগুলো একমাত্র পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে আপনাদেরকে ঈদ স্পেশাল অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যার যেটা প্রয়োজন ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা আরও একটা ডিজাইন, যেটা অডি অডি ডিজাইন, এই যে অডি ডিজাইনটা দেখেন, এটা দেখেন কত সুন্দর, একবারে সম্পূর্ণ রয়েছে, যেটা আপনার যেটা একবারে আঙ্গুর কালার, যেটা একবার আঙ্গুর কালারের মধ্যে সম্পূর্ণ এটা সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম, একবারে হোয়াইট ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, অল বডিটা কিন্তু ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন। এই ড্রেসটার প্রাইসে পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন, প্যান্টটা কিন্তু আলাদা একটা প্যাসেজ প্যাসেজের মধ্যে কাজ করা পাচ্ছেন। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আর দোপাট্টাটা সম্পূর্ণ রয়েছে লাক্সারি ম্যাচিং, একবার কাটওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। এত বেস্ট টপ ক্লাস কালেকশন একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ঈদ স্পেশাল অফার প্রাইসে। ওরে সর্বনাশ, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কোনোটাই বাদ দিতে পারবেন না। আর ঈদ স্পেশাল অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমার সাথে রাজকীয় খানদানি ড্রেস, এগুলো সম্পূর্ণ রাজকীয় খানদানি ড্রেস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ঈদ স্পেশাল অফার ধামাকা প্রাইজে। মাথা তো পুরাই নষ্ট, এত সস্তায় এত সুন্দর দামি ভাইরাল ড্রেসগুলো এত অসাধারণ, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে কাজ করা, প্লাস রয়েছে একবারে ফুল ম্যাচিং সুতোর উপরে সিকোয়েন্স উপরে কাজ করা এই দামি দামি প্রিমিয়াম এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, যেটা ইতিহাসে আবারও একটা ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। মাশাআল্লাহ, প্রিমিয়াম লাক্সারি স্টোন ওয়ার্ক করা, এত সুন্দর এত বেস্ট কোয়ালিটির ড্রেস এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। দেখেন সম্পূর্ণ হোয়াইট ঝাড়খান্ড স্টোন করা, আর এগুলো সম্পূর্ণ অ্যান্টি কপারের উপরে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা। মাশাআল্লাহ, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেন। মাশাআল্লাহ, প্রত্যেকটার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এইদের সর্বোচ্চ স্পেশাল ভাইরাল ধামাকা অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে। তো ঝটপট করে পারচেস করে নেবেন। আল্লাহ হাফেজ।